মোহর, তুমি কি ধরছো? কি ধরে বেড়াচ্ছ? কোথায় প্রজাপতি? কোথায় প্রজাপতি? ও তাই তো, ওই যে প্রজাপতি পালিয়ে গেল। মোহর প্রজাপতি দেখতে পেয়েছে, সেই প্রজাপতির পেছনে দৌড়ে বেড়াচ্ছে, প্রজাপতিটাকে ধরবে। এই প্রজাপতি উড়ে গেল, প্রজাপতি উড়ে গেল। প্রজাপতি কই? ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, খপ। যা, প্রজাপতি উড়ে পালিয়ে গেল। মোহর আর প্রজাপতি পেল না। যা যা, ছোট ছোট প্রজাপতি ধরা যাবে না, প্রজাপতি ধরতে হয় না, প্রজাপতি উড়ে যায়, প্রজাপতি উড়ে যায়, উড়ে যায়, উড়ে যায়। তুমি কি করছো বড় হাম্বার? কি করছো? দুধ খাচ্ছ? কেমন করে দুধ খাচ্ছ? হাম্বা ডাকছে না তো? হাম্বা হাম্বা করছে না তো? হাম্বা করছে? তুমি সব দুধ খেয়ে নিয়েছো হাম্বার? কই দুধ দিচ্ছে কই তোমায়? দুধ দুধ আছে হাম্বার? দুধ চেপে দিচ্ছ? কেমন করে চেপে দিচ্ছ? বাছুর খাবে দুধ? হাম্বার দুধ বাছুর খাবে? এই হাম্বার দুধ হয়? এই হাম্বার দুধ বেরোয়?